দলের প্রতিষ্ঠাতার স্ত্রী এবং চেয়ারপারসনকে খুন করা হয়েছে, কেউ একটা মামলা করে না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যাদের চেয়ারপারসনের বাসার সামনে বালুর ট্রাক রাখা হয়, তারা একটা আন্দোলন করে না। রুমিন ফারহানার মতো রাজনীতিবিদরাও পা চাটছে, রুমিন ফারহানার মতো ব্যক্তিরাও পা চেটেছে। রেজাল্ট কি আজকে? রুমিন ফারহানা নিজে কি বলে দেখেন,
যেভাবে চাঁদাবাজি হচ্ছে, যেভাবে দখলবাজি হচ্ছে, যেভাবে বালু নিয়ে বালু মহলের ব্যবসা হচ্ছে, মাটি কাটার ব্যবসা হচ্ছে, মামলা বাণিজ্য হচ্ছে, ও মাই গড।
এখন পা চাটতে গিয়ে বুঝেছে, এবং এখনো রুমিন ফারহানার এই কথা কি আমি বিশ্বাস করি না? কারণ কি জানেন, সে যখন দেখেছে বিএনপি তার পাছায় আর তেল মাখে না, তার পাছা শুকিয়ে গেছে, পাছায় আর তেল নাই, চর্বিও কমতেছে, এখন জনগণের ভোট লাগবে। এখন আপনারা যা পছন্দ করেন রুমিন ফারহানা ওই কথা কওয়ার জন্য এখন এটা বলতেছে। কারণ রুমিন ফারহানার মতো ব্যক্তিরা কখনো সত্য বলে না। রুমিন ফারহানার মতো ব্যক্তিরা সব সময় বাতাস যেদিকে ওইদিকেই বাদাম ধরে। তাহলে সত্য কারা বলে, কাদেরকে আমরা বলবো? এখন আরেকটা কথা, তাহলে রুমিন ফারহানার কথা যদি আমি বিশ্বাস না করি, এর অর্থ কি বিএনপি চাঁদাবাজি করে না? কেমনে চাঁদাবাজি করে না? 2 দিন আগে ঢাকা কলেজে ছাত্রদলের চাঁদাবাজদের কেমনে ধরছে দেখেন।
ইনিও কি ঢাকা কলেজের?
এটাও কান্না না, এটা আমানুল্লাহ আমানের কান্না। এটা কোনো লজ্জার কান্না না, এটা আমানুল্লাহ আমানের কান্না, ভণ্ডামি। তাহলে বাংলাদেশে সত্যি কথা বলতে গেলে তারা তো সবাই গালি দিবেন, একত্র হয়ে গালি দিবেন। হাসা কথা কয় কেন? সত্য কথার ভাত আছে বাংলাদেশে? বেগম জিয়া সত্য কথা বলছে, তাকে মেরে ফেলা হয়েছে। জীবনে বাংলাদেশের হিস্ট্রিতে ছেলেপাদের শিখায় যাবেন, দেশে আপনার সন্তানদেরকে শিখিয়ে যাবেন, বিএনপি হচ্ছে ওই দল যেই দল তাদের প্রতিষ্ঠাতার হত্যার বিচার চায় না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যারা মুনাফেকির জন্য দলের প্রতিষ্ঠাতার স্ত্রী এবং চেয়ারপারসনকে খুন করা হয়েছে, কেউ একটা মামলা করে না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যাদের চেয়ারপারসনের বাসার সামনে বালুর ট্রাক রাখা হয়, তারা একটা আন্দোলন করে না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যারা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে না। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যারা ক্ষমতায় যাওয়ার জন্য নিজের বউকে বর্গা দিবে, সন্তানকে বর্গা দিবে, ক্ষমতা এবং টাকা তাদের চাই। বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।